ওইদিকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমার ছেলের হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন, পুজো দিতে যাচ্ছি। দেখো আমার ছেলে মুক্ত করেছে, তো আজকে ওর স্পেশাল স্পেশাল গিফট পাবে আজকে, ঠিক আছে? আজকে আমার ছেলের জন্মদিন, পুজো দিতে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকো। ওখানে গিয়ে পুজো দেবো। আমার ছেলে চান হয়ে গেছে। সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো, ভালো থাকে যেন। টাটা।
দেখো বন্ধুরা, আমি আমার ছেলেকে নিয়ে সকাল সকাল চান টান সেরে চলে এসেছি শিব মন্দিরে পুজো দিতে, যেহেতু আমার ছেলের আজকে বার্থডে সেই জন্য। তো তোমরাও আমার ছেলেকে আশীর্বাদ করো, সে যেন খুব ভালো থাকে এবং মানুষের মতো মানুষ হয়। তো আমি আর ছেলে সকাল সকাল শিব মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে আমার বাপের বাড়ি, এখানে পুজো দিতে এসেছি। যেহেতু বাপের বাড়িতে ছেলের বার্থডে করা হয়, যেহেতু ওদের বাড়িতে কোনো মানে জন্মদিনে খুব একটা রেওয়াজ নেই, সেই জন্য বাড়িতে হচ্ছে। আর সকাল থেকে সারাদিন রাত পর্যন্ত আমরা কী কী করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো। দেখো ছেলে আর আমি ধূপবাতি ঠাকুরকে দেখিয়ে দিলাম। দেখিয়ে দেওয়ার পর এরপর পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি সোজা বাড়ি চলে যাব। তার আগে ঠাকুরমশাই আমাকে ফুল আর মাটি দিয়েছিল, এটাই আমার ছেলেকে খাইয়ে দিতে বললো। তো আমি এই ছেলেকে প্রসাদটা খাইয়ে দিলাম ফুল আর মাটি দিয়ে। খাইয়ে দেওয়ার পর সোজা বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে জোর খিদে পেয়ে গেছিলো ছেলের আমার।
এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, এখানে আমার বোন রসুন কাটছে, এই যে রসুন কাটছে, অনেক আগে অনেক কেটে ফেলেছে রসুন, দেখতে পেয়েছো?
তারপর আমরা মুড়ি খেয়ে নিয়েছিলাম, খেয়ে নিয়ে আনাজ কাটতে বসে পড়েছি।
এদিকে শাক কাটা হয়ে গেছে, শাক হবে হচ্ছে, ওইদিকে আমার কাকিমা করছে, আর আমি এদিকে কাটছি পেঁয়াজ, দেখাচ্ছি। ও হ্যাঁ, আইস পাউডার, আইস মানে বরফ, বরফের পাউডার কোথায় পাবো? এখানে পুঁই শাক চচ্চড়ি হয়েছে, দেখো পুঁই শাক কাটা আছে, সবজি কাটা আছে, কুমড়ো বেগুন যা যা লাগে আর কি সমস্ত কিছু, মাছের মাথা আছে, কড়া জেলে দিয়েছে। কে রান্না করছে দেখাচ্ছে তোমাদেরকে। আমার কাকিমা পুঁই শাকটা খুব ভালো করে, সেই জন্য পুঁই শাকের দায়িত্ব আমার কাকিমা নিয়েছে। এই যে কাকিমা একবার দেখি, তো এখনো হয় না, তোমাদেরকে আবার পরে দেখাবো, খেয়ে কেমন হয়েছে সেটাও বলবো, ঠিক আছে? সবাই মিলে পুঁই শাকটা হাত চেটে চেটে খাবে। উপর থেকে যদি ক্যান্নায় আবার ঠস করে পড়ে, পুঁই শাকটা আবার দারুণ হয়ে যাবে। ঠিক আছে চলো দেখাচ্ছি। শাক বসিয়ে দিয়েছে এক দেখো একজন রান্না করছে, এই যে ছোট গিন্নি রান্না করছে, দেখেছো হাঁড়ি নিয়ে চলে এসেছে। শাকটা এই হাঁড়িতে ধরবে না, এই সরি কড়াইতে ধরবে না বলে হাঁড়িতে বসাবে। আর এখানে বড় গিন্নি বসে বসে লেকচার দিচ্ছে। কি কি বলছো বলো, কিছু বলবে?
মাথাটা তোমার আজানি থেকে ছবিগুলো তুলছে।
বলো কি বলছো?
ভিডিও করলে কিছু বলা যাবে না বল। হ্যাঁ।
ভিডিও ছাড়া করো।
এই
ছোট কাকিমা রান্না করে না।
আর এখানে আমার দিদি এসেছে খুন্তি নিতে।
আর এখানে আমার মামা চিকেন কষা রান্না করছে, তো গ্যাসের ওভেন জ্বেলে দিয়েছে। তো আজকে তো কিছু রান্না হচ্ছে না, যেহেতু ছেলের বার্থডে খুব একটা হয় না, সেই জন্য 5 রকম কিছু হবে না, আর ছেলেকে আলাদা করে বেড়ে খেতেও দেওয়া হবে না, শুধু মাংস, চিকেন কষা আর শাক চচ্চড়ি হবে, আর কিছু না, আর সাথে মিষ্টি, এইটুকুই খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। দেখো আমাদের রান্না দান্না কমপ্লিট হয়ে গেছে, এরপর খেতে বসে পড়েছে। আমি কিন্তু সবার লাস্টে খেতে বসেছি। এখানে জিজু, দিদি, মানে সবাই বসে পড়েছে, আমার ভাইয়েরা, আমার বাপি সবাই মিলে খেতে বসেছে।
আমার মায়ের কপালে হাত পড়ে গেছে, বাসন মাজতে হবে বলে।
আমি তারপর বসেছি, আমার দিদি কিন্তু সবার শুরুতে বসেছে।
ওই অত কথা কোথা থেকে শিখেছি না? হ্যাঁ?
কালকের রাত 1টার সময় এই মনে ফোন ঘাটছিল।
ওইটাই আমি এখন দেখছি।
হ্যাঁ, কে ফোন ঘাটছিল তোমাদের ঘরে?
রাত 1টার সময় এরাই মনে হয়। না, আমরা গান চালাইনি।
ও মনে হয় যে কোনো একজন ঘাটছিল ফোন।
তো সবাই মিলে আনন্দ করে খেতে বসে পড়েছি। আর আমার দিদি কিন্তু সবার শুরুতে বসেছে আর সবার শেষে উঠেছে। তো তোমরা পুরোটাই দেখতে পাবে। ও কিন্তু ওঠেনি, ইচ্ছা করে বসেছিল, সবাইকে মানে বিরক্ত করছিল, সবার সাথে গল্প করছিল, সবাইকে রাগাচ্ছিল। এইরকম করে আমাদের খুব আজকে বার্থডেটা ভালোভাবে কেটেছে। তবে আরও কিন্তু চমক তোমাদের জন্য রয়েছে, এতটা চমক এবারে এই ফার্স্ট টাইম হয়েছে, সেই চমকগুলো তোমরা দেখতে পাবে। পুরো ভিডিওটাতে চোখ রাখো। দেখো এখানে ছোটো কাকিমা, বড় কাকিমা লাস্টে বসে পড়েছে, সবার লাস্টে আমার মাও বসেছে। আমার দিদি কিন্তু দেখেছো সবার শুরুতে বসেছিল, এখনও ওঠেনি।
সবার শুরুতে বসেছে, এখনো শেষ করতে পারেনি। ওই যে পিছনে একটা আমার দিদির কথা বলছে, এখনো খেয়ে যাচ্ছে। সবার শুরুতে বসেছে, লাস্ট অব্দি খাচ্ছে। কত খাবি তুই? চলো বন্ধুরা, এখানে ডেকোরেশন করা হচ্ছে, বাবুর বার্থডে ডেকোরেশন এখানেই হবে। এই যে সমস্ত কিছু নিয়ে চলে আসা হয়েছে। চলো ডেকোরেশন করে তোমাদেরকে দেখাচ্ছি ফুল ডেকোরেশনটা কিরকম ভাবে কি করছে, সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো, ততক্ষণ দেখতে থাকো।
তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখানে ডেকোরেশন করতে চলে এসেছি। প্রায় একটু সন্ধ্যা হয়েছিলো জানো তো বন্ধুরা, ঝড়ও উঠে গিয়েছিল, তো প্রায় উড়ে যাচ্ছিলো সমস্ত বেলুন টেলুন। যাই হোক, আমার ছেলেও আমার সাথে একটু হেল্প লাগিয়েছে। বার্থডে বয় কিন্তু ঘুমায়নি আজকে, ওর আজকে জন্মদিন বলে কথা, ও প্রচুর আজকে আনন্দ করেছে, ও ঘুমায়নি। তো সমস্ত সাজানোটা ওর সাথে ছিল। আর কেকটাও খুব এবারে দুর্দান্ত হয়েছে। তোমরা বলো তো বন্ধুরা কেকটা কেমন হয়েছে সেটাও বলো। তো আমার বার্থডে বয়ের এবার তো কেক কাটা হবে, তার আগে ওর জন্য একটা সারপ্রাইজ আছে, তোমরাও সেটা দেখো। ওর জন্য আমি তার মিমি কি সারপ্রাইজ দিচ্ছে।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চলো
সামনে দিকে দেখো, ক্যামেরা সামনে দিকে, পিছন দিকে
দাঁড়াও, লজ্জা পাবে না তুমি, এই দিকটা দাঁড়াও, এইদিকে ধরো, লজ্জা পাচ্ছে।
সাইকেলটাকে তো দেখতে হবে।
নিচে দেখলো।
সাইকেলটা একবার চাপিয়ে দাও, ওকে চাপিয়ে দাও।
লজ্জা পেয়ে গেছে। কেমন হয়েছে বলো? একটু আদর করে দাও আমায়।
লজ্জাবতী লতা।
বলতে পারবো না।
সাইকেল পেয়ে গেছে, আর তোমাকে ভুলে গেছে, আর চিনতে পারবে না।
এখন না, এখন এখন না।
মিমিকে দেখা নিচে কাটছে।
আমাদের ছবি
কেপে লোক দেয়, এটা কেপে দেয়। কি অবস্থা, সুন্দর কেকটাকে।
ওই বাজে বের করো। বাজে একবারে।
আমার ছেলের তো কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার কেক কেটে সবাইকে খাওয়াচ্ছে। আর তোমরা তো দেখতেই পেয়েছো আমি আমার ছেলেকে কী সারপ্রাইজ গিফট দিয়েছি, সাইকেল দিয়েছি। আর ও খুব সাইকেলটা পেয়ে খুবই আনন্দিত হয়েছে। আর ওর এই কালারটাও খুব ফেভারিট, সেই জন্য সাইকেলটা ওর খুব মনেও ধরেছে। আর সাইকেল পেয়েছে বলে কথা, তো ওর এই কালারটা খুব ভালো লাগে, সায়ন কালার। বাট আমারও খুবই ভালো লাগে, তো সায়ন কালারটাই আমি কিনেছি, আমার ছেলে যেহেতু পছন্দের কালার সেই জন্য। আর আমারও খুব পছন্দের কালার সায়ন, পিঙ্ক, এইসব কালারগুলো পছন্দের কালার। যাই হোক, সবাইকে ও কেক কাটায় খাওয়াচ্ছে এবং কেক কেটে খাওয়ানোর পর লাস্টে কী হয় তোমরা পুরোটাই দেখতে পাবে, তো পুরো ভিডিওটাতে চোখ রাখো।
না, ওটা ক্রিম দেবে না, আমাকে মাখাতে হবে না। না, আমার একটুখানি।
কি করে দেখি।
ও বাবা।
আচ্ছা, অত লাফালে হয়? এই নে, নে, ছবি নাকি তুলেছি না? দাও, হাত স্লিপ হয়ে গেছে, ভালো করে ধরবে।
পর পর করে বেরোচ্ছে।
দিদুনের মাথা, দিদুনের মাথাতে।
দিদুন।
দাও দাও দিতে হয়।
আমি এইদিকে। হ্যাঁ
এই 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 মাথায় মাথায়, আমাদের দিকে নয়, ওইদিকে মশাই আছে, মশাইকে দিয়ে দাও।
আজকে সবাই চান করা হবে। এই ছোট মাথায় বড় বড় কাকিমা করে ফেলো, বড় কাকিমা। বাবু, ছোট মা, তোর মাথাটা এরকম করো।
বড় কিন্তু আমাকে দিও না।
আমার কেক তুই মাখাবি?
মাথা খাওয়া যাবে। মনে হয় তোকে মাখিয়ে দিচ্ছে।
লেপন দাও, গোবর দাও।
সবাই মিলে
লা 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 লা
শালা কি অবস্থা দেখ।
সবাই মিলে কেকের ক্রিম তো মাখা হয়েছে। আমার বড় কাকিমা ঘরে চলে গেছে, সেই জন্য আমরা পিছু পিছু চলে গেছি বড় কাকিমাকে ক্রিম মাখাবো বলে। দেখো আমি আর আমার ছেলে দুজন মিলে বড় কাকিমাকে ক্রিম একদম ঠুসে ঠুসে দিয়েছি। দুজন মিলে ভালো করে ক্রিমটা মাখিয়ে দিয়ে ঘরে চলে এলাম। তারপর এসে আবার আমরা খুব আনন্দ করছিলাম। আবার আমাদের ক্রিম কেকের ক্রিম মাখামাখি হয়েছে এবং আমাদের গান নাচ সমস্ত কিছু হয়েছে। আজকে আমরা খুবই মজা করেছি। আর এখানে আমার মা কেক কেটে কেটে সবাইকে দিয়ে দিচ্ছে, কেকটা সবাইকে দিয়ে দিচ্ছে খাওয়ার জন্য। সবাই যে যা নিয়ে চলে গেছে, নিয়ে রেখে এসে তারপর এখানে নাচ গান সমস্ত আনন্দ হয়েছে। আর দেখেছো হাওয়া দিচ্ছে, খুবই ঝোড়ো হাওয়া বইছে, সেই জন্য সমস্ত ঘেঁটে ঘ হয়ে গেছে। আর এখানে বনেতে আমাদের খুবই নাচছি আর খুবই মজা করছি। আর আমার ছেলেও খুবই মজা করেছে। এতটা মজা মনে কোনোবারে হয়নি। আমার ছেলে 6 ইয়ার বার্থডেতে এতটা মজা হয়েছে কি বলবো। তার সাথে সাথে আমার দিদিও একটুখানি আমাদের সাথে মজা করতে চলে এলো। আমরা তিন বোনে, তারপর আমরা সবাই কাকিমা, আমার ছেলে সবাই মিলে এত মজা করেছি, খুব ভালো কথা। কিন্তু এই যে আমার ছেলে কিভাবে আমাকে কেকের ক্রিম মাখাচ্ছে দেখো, এখনও মাখিয়ে শেষ হয়নি।
বলো না।
এই আর হ্যাপি বার্থডে।
এই, এইদিকে আসো, এইদিকে আসো, বাবা, বাবা। হ্যাঁ চলে গেছে, না চলে গেছে, চলে গেছে।
দেখতে পেয়ে গেছে রাহুল।
হ্যাঁ
এই পাহাড় সাইড করে দে, আমি মাখাতে গেছে।
বাকি আছে বাবা।
বাবু মামা, মামা,
হ্যাঁ আমাকে মাখাবে বলছে।
হ্যাপি বার্থডেটা কার? কার হ্যাপি বার্থডেটা?
তুমি মাখা সবাইকে।
আর সাইকেলটাকে মাখিয়েছিস?
এ বাবা, এখানে বলতো নাকি? এ বাবা, এ কি মাখিয়েছে রে? কেকটা নে, ও উপরটা, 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 উপরটা।
বাবা মামাকে মাখা।
হবে একটু।
মো ফোটা মো টাকা ধরো।
দেখতেই পেয়েছে সবাইকে কেকের ক্রিম কীভাবে মাখাচ্ছে আমার ছেলে। এখনও কিন্তু মাখিয়ে হয়নি, তার ছোটো দিদুনকেও মাখালো। এরপর আমাকে মাখাবে, ওর মাম্মামের গা থেকে ক্রিম তুলবে আর আমাকে মাখাবে। এখনও মাখিয়ে কমপ্লিট হয়নি, দেখেছো? সাবান মাখা মতো মাখাচ্ছিলো আর গান গাইছিলো, যেথায় যেথায় বলবো তোমার সাবান মাখিয়ে দেবো, একটা গান আছে ওইটা বলছিলো আর মাখাচ্ছিলো। দেখো ক্রিম তুলছে আর আমাকে মাখাচ্ছে গো, ঘাম শুদ্ধ ক্রিমটা, কিন্তু উপায় নেই ছেড়ে চলে যাওয়ার। আমাকে পুরো মাখিয়ে ভূত করেছে, কি আর বলবো, ছেড়ে যেতে পারছিলাম না, আমাকে টানছে আর মাখাচ্ছে, ছেড়ে গেলেই খুব কান্না করবে, সেই জন্য বাধ্য হয়ে মেখেছি।
তো বন্ধুরা আজকে এখানে ভিডিওটা শেষ করছি, আজকের মতো এখানেই টাটা। আর আজকে এত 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 মজা হয়েছে, এরকম কোনোদিন মজা হয়নি। সবাই মিলে কেক মাখামাখি করে সমস্ত মজা হয়েছে। তো তোমরা পুরোটাই দেখতে পাবে, দেখতে পাচ্ছ কিরকম অবস্থা। এবারে প্রচুর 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 মজা হয়েছে। আমার ছেলে 6 ইয়ার বার্থডেতে খুব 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 মজা হয়েছে। মাম্মা এখানে এসো। এবারে বার্থডেতে এত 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 মজা হয়েছে কি বলবো। আর আমার ছেলের মজাটা যে এবারে কোথা থেকে এসেছে তা আমি নিজেই জানি না। ও নিজে থেকেই সবাইকে কেক মাখাটা শুরু করেছে, ও শুরু করেছে বলে আমরা শেষ করেছি। তুমি ওর কাছ থেকে, তোমরা ওর কাছ থেকেই মুখ শুনে নাও। বাবাই, কেমন মজা হয়েছে বলো? কেমন মজা হয়েছে তোমার? সোমা বলে খুব মজা হয়েছে। এবার আমাদের কি করবো, ঘষে ঘষে এবার সব এগুলোকে তুলতে হবে। চলো, রাত্রিবেলা আমরা স্নান করতে যাচ্ছি সবাই মিলে, আমাদের বামুন বাড়ি সবাই স্নান করতে যাচ্ছি। চলো, টাটা। পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। Tata, bye.